গুড মর্নিং বন্ধুরা, আজকে আর একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো সকালবেলা উঠে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, হাজব্যান্ডও ফ্রেশ হয়ে চা খেয়ে এখন একটু বেরোচ্ছে আড্ডা দিতে। আর আমি একটু মুখে এখন লাগাচ্ছি সানস্ক্রিন, কারণ মুখে সানস্ক্রিন একটু না লাগালে দেখছি একটু ট্যান পড়ছে মুখটায়। তো আমি এই ল্যাকমির সানস্ক্রিনটা ইউজ করি, তো সেটাই এখন লাগাচ্ছি। আর পুকুসোনা এইদিক ওইদিক সমানে দৌড়চ্ছে। এই যে ম্যাডাম এখন খেলাধুলা করছে, উনিও আমাদের সাথেই ঘুম থেকে একেবারে উঠে গেছে। তো মুখটা একটু ভালো করে সানস্ক্রিনটা লাগিয়ে নিচ্ছি। আর আমি বেশিরভাগ ল্যাকমের প্রোডাক্টই ইউজ করি, কারণ ওটাই আমার স্যুট করেছে স্কিনে, তার জন্য আমি ল্যাকমের প্রোডাক্টই ইউজ করি। আর এখন পুকু ভালোই কথা বলতে শিখে গেছে, তাই মাঝে মাঝে বলে জল ভরি, মানে বোতল নিয়ে বলবে জল ভরতে যাব, এইসব টাইপের কথাগুলো বলে, মানে গুছিয়ে এখন সেন্টেন্সগুলো বলে, তো ভালোই লাগে আদো আদো ভাষায় কথা বলে। তো একটুখানি মুখে লিপ বামও লাগিয়ে নিলাম। আর এই যে হাজব্যান্ড এখন বেরিয়ে যাচ্ছে আড্ডা দিতে, আর একটু বাজারেও যাবে, টুকটাক জিনিসও আনবে। আর এই যে পুকুসোনাকেও বাই বাই করে একটু হাম্পি দিয়ে ম্যাডামকে যেতে হয়। হাজব্যান্ডকে বাই করে আমি আর পুকুসোনা ঘরে চলে এসেছি। তো এখন এই যে চোখে পাওয়ারের চশমাটা পরে নিচ্ছি। আর এই পাওয়ারের চশমা আমি যখন কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি তখন নিয়েছিলাম, মাঝে ফ্রেমটা ভেঙে গেছিলো আগের ফ্রেমটা, তো কাজটা একই রয়েছে, শুধু ফ্রেমটা আমার আবার চেঞ্জ করা হয়েছে। তো এখন রান্না বসাবো। তো এখানে হাঁড়ি আর প্রেশার কুকার নিয়ে এসেছি, ডাল আর ভাতটা বসাবো আগে, তারপর আস্তে আস্তে বাকি মেনুগুলো করব। আর চালটা এখন প্রথমে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এবার ভাতটা বসিয়ে দিচ্ছি। আর আজকে ভাতে দেব আলু ভাতে আর হচ্ছে কুমড়ো ভাতে। তো এখানে আলু আর কুমড়োটা কেটে নেব আগে। আর আমাদের ভাতের মধ্যে এরকম সেদ্ধ সবজি দেওয়াই হয়, মানে কখনো ভেন্ডি থাকলে ভেন্ডি সেদ্ধ দেওয়া হয়, আর আলু তো কম্পালসারি, কুমড়ো থাকলে কুমড়ো দিই, গাজর দিই, এগুলো আমরা সেদ্ধ খুব খাই। তো ভাতের মধ্যেই একবারে কেটে ধুয়ে দিয়ে দিই, তাহলে ভাতও ওইদিকে হয়ে যায় আর এই সবজিগুলো সেদ্ধও হয়ে যায়। তা পেঁপে থাকলে পেঁপে দিই, পেঁপে ভাতে, এগুলো আমরা খাই খুব।
তো এখানে ভাতের মধ্যে আলু আর কুমড়োটা দিয়ে দিয়েছি। এখন করব মুগ ডাল। তো এই যে প্রেশার কুকার আগে মুগ ডালটাকে একটুখানি টেলে নিলাম। টেলে নিয়ে এবার ভালো করে মুগ ডালটা ধুয়ে নিয়ে এবার এর ভেতরে দিলাম লবণ, তারপরে তেল, সর্ষে তেল, কাঁচা লঙ্কা আর একটা টমেটো, কারণ টমেটোর ডাল করব তাই টমেটো কেটে দিয়েছি। আর ভাত ওইদিকে ফুটে উঠেছে। আমি এদিকে রান্নাঘরে ব্যস্ত, আর এদিকে পুকু সমানে ডাকছে, তো দেখি কি করছেন ম্যাডাম।
কি করেছো? সব ফেলে দিয়েছো কেন? এই যে এইদিকে অরেঞ্জ ফেলে দিয়েছে, এদিকে এই ইয়েটা ফেলে দিয়েছে। কেন ফেলেছো মা?
তো ম্যাডামের ডিমান্ড যে এইগুলো সব সুন্দর করে আবার গুছিয়ে দাও। আমি গুছিয়েই সুন্দর করে ওকে দিয়ে গেছিলাম, কিন্তু ম্যাডামের কি হয়েছে সব ফেলে দিয়েছে ছুঁড়ে ছুঁড়ে, তো সব অগুছালো হয়ে গেছে। তো এখন আবার সুন্দর করে আবার সাজিয়ে দিচ্ছি। আর এই রান্নাবাটির সেটটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, হয়তো শর্ট ভিডিওতে দেখেছেন আপনারা আমার এই চ্যানেলে। আর এই যে ফলের বাকেটটা, এগুলো আমার ছোটোবেলার খেলনা, সেগুলো ওকে এনে দিয়েছি আমার বাপের বাড়ি থেকে খেলার জন্য।
রান্নাবাটি খেলতে ভালো লাগে খুব। আলে বাবা, তুই কি রান্না করছো? বেগুন, বেগুন, ক্যাবেজ, আর কি ক্যারট, ব্রিঞ্জল, কত কিছু আছে। দারুণ, হাততালি। তুমি রান্না করো, ভালো করে রান্না করো, খাবো। ইয়াম্মি।
আর এই বক্সটার ভেতরেই সব সেটটা ছিল রান্নাবাটির। আর বক্সটাও খুব সুন্দর, অনেক কিছু জিনিস রাখাও যাবে, মানে স্টোরেজের জন্য একদম অনেকটাই জায়গা আছে। খুব সুন্দর ছোট্টর মধ্যে, আমার তো খুবই পছন্দ হয়েছে এই বক্সটা। আর পুকুরও এই বক্সটা খুব পছন্দ, মাঝে মাঝে এই বক্স নিয়ে বলে আমি চললাম, আমি কোথায় যাচ্ছিস বলে ঘুরু ঘুরু, এই বক্স নিয়ে ঘুরতে যায়। তারপর পুকুর সঙ্গে খেলাধুলা করার পরে আবার চলে এসেছি রান্নাঘরে। এসে এই যে এখন দেখছি ভাতটা প্রায় হয়েই গেছে, তাই ভাতের ঢাকনাটা একটু আলগা করে দিয়েছি। আর এখানে যে ভিম লিকুইড যে ইয়েটার ভেতর রাখি কৌটোটার, কৌটোটাও খুব নোংরা হয়ে গেছিলো, তো সেইটাও ভালো করে মেজে ধুয়ে নিয়েছি। এবার বাকি যে সিঙ্কে অনেক কটা বাসন ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি একের পর এক, কারণ সিঙ্কে সত্যি বাসন থাকলে খুবই অসুবিধা হয় কাজ করতে, তো সিঙ্কের বাসনগুলো সমস্ত ধুয়ে ফেলছি।
আর ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, তাই এখন সাঁতলে নেব ডালটা। তো এখানে হলুদ দিয়ে ডালটা আমি ঘুটে নিলাম। আর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে ফোড়ন। তো দিয়ে এবার এই যে ডালটা সাঁতলে নিলাম। আর একটু সামান্য দেবো চিনি, আর লবণ তো আগেই দিয়ে দিয়েছিলাম। আর এই যে ভাত প্রায় হয়েই এসছে। আর পুকুর জন্য আমি সাবু এখন পেস্ট করব, সাবুর শেক বানাবো অ্যাকচুয়ালি। কাল রাতে এই সাবুগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, বড় দানার সাবু। তো এই সাবুটা আমি মিক্সির জারে দিয়ে দিচ্ছি, একটু দুধ দিচ্ছি আর একটু কিশমিশ আর হচ্ছে কাজু আর আলমন্ড এই যে গ্রেট করে দিচ্ছি। দিয়ে এটাকে এবার আমি মিক্সিতে ভালো করে পেস্ট করব, আর একটু সামান্য লবণ দিলাম। দিয়ে এবার এই যে মিক্সির জারে আমি পেস্ট করে নেবো এটাকে। পুকুকে এরকমই চিড়ে শেক, তারপরে এই যে সাবু, কখনো ছাতু, মানে এক একদিন এক এক রকমের মেনু বানিয়ে ওকে খাওয়াই। আর ভোরবেলা ঘুম থেকে ওঠার পরে ওকে আমি গরুর দুধ খাইয়ে দিই, একটু স্যারেলাক মিশিয়ে। আর এই বেলার দিকে ওই সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ এরকম শেক বা ছাতু এইটা এইসব টাইপের আমি খাবারগুলোকে খাওয়াই। তো ম্যাডামের খাওয়া কমপ্লিট, একটু পিঠটাও থাবড়ে দিলাম।
এদিকে তাকাও, তুমি কি খেলে বলো? সাবু শেক খেতে ভালো? কেমন? ইয়ে একটু হাততালি দিয়ে দাও। Good girl. তোমার নাম কি? হুম, ভালো নাম কি? হুম, আচ্ছা, তোমার পাপার নাম কি? হুম হুম, তোমার মায়ের নাম কি? হুম, তুমি কোথায় থাকো? হুম হুম, তোমার দান ভাইয়ের নাম কি? হুম, শম্ভু রায়। ওরে বাবা। আর তোমার পাখির নাম কি? জোরে বলো। মিঠু রায়। ওরে বাবা, তুমি সব শিখে গেছো। হাততালি, একটু নেচে দাও। এই এই এই, তুমি কি গানে নাচছো? কোনো গান নেই, এমনি নাচছো? হাততালি।
তারপর পুকুকে খাওয়ানোর পরে আমিও একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমি সকালে খাই হচ্ছে যে দুধ হরলিক্স, তো সেটাই খাচ্ছি। আর পুকুকেও একটু খাওয়ালাম, ও আমার সাথে একটু খায়।
আর এইদিকে ভালোই মেঘ করছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এখানে আমার ঘর সমস্ত কমপ্লিট হয়ে গেছে গোছানো, আর ফার্নিচারও মোছা হয়ে গেছিলো। হওয়ার পরে পুকুকে একবারে স্নান করিয়ে এখন ম্যাডামকে জামা পরিয়ে দিলাম, এবার টিপ পরাচ্ছি, পাউডার মাখিয়ে দিয়েছি, আর চুল আঁচড়ে এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে বাকি কাজগুলো করব। আর ও স্নান করার পরে ঘুমায়, তারপরে ঘুম থেকে উঠে লাঞ্চটা করে। তো এই যে ম্যাডাম এখন ঘুমিয়েও পড়েছে। পুকু ঘুমানোর পরে আমি জামা কাপড় কিছু ছিল সেগুলো কাচাকুচি করে এই যে মেলে দিচ্ছি এখন ছাদে। জানি না আকাশের অবস্থা তো খুবই খারাপ, কি জানি বৃষ্টি বৃষ্টি হতে পারে, তাও মেলে দিই যতটা টানে। তারপরে আমিও স্নানটা করে নিয়েছি জামা কাপড় মেলে এসে। তো এখন এই যে চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নেব, পরে নিয়ে আমরা লাঞ্চটা করে নেব। আর হাজব্যান্ড বেলার দিকে মাছ এনেছিল, তো মাছের ঝালটা হাজব্যান্ডই করেছিল। তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়েও গেছে। তো এখন এই যে বাসনগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর হাজব্যান্ড কাতলা মাছ এনেছিল, সেই কাতলা মাছেরই ঝাল করেছিল হাজব্যান্ড, খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা পুকুকে নিয়ে যে ছাদে এসেছি। তো ম্যাডাম এখানে একটা পাতা নিয়ে খেলা করছে।
এ এ।
আর এই যে এখানে এসে ম্যাডাম এখন লুকিয়ে আছে, ওর পাপার সাথে লুকোচুরি খেলছে। আর এই যে সমানে ছাদের মধ্যে দৌড়েই যাচ্ছে। আর এইটা হচ্ছে সন্ধেবেলার ক্লিপ, আমি এখন সন্ধেবাতি দেব। আর এই যে পুকু এখানে রান্নাবাটির সেট নিয়ে রান্নাবাটি খেলছে। আর ওই আলনার সামনে যে দোলনা ছিল পুকুর, সেই দোলনাটা এখন আর কোনো কাজে লাগে না, কারণ পুকু এখন ভালোই বড় হয়ে গেছে, ও এখন দোলনাতে শোয়ও না। আর ওই জন্য ফালতু ফালতু ওখানে রেখে ঘর মনে হয় জাম হয়ে যায়, তার জন্য দোলনাটা খুলে আমরা আবার প্যাকিং করে রেখে দিয়েছি। তো এখন এই যে সন্ধেবাতি দেব। আর এই ধূপদানিটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম বেশ অনেক দিন আগে। তো খুব সুন্দর ধূপদানি, আমার খুব পছন্দ হয়েছিল। আর এই ধূপগুলো আমি ফ্লিপকার্ট থেকেই দু প্যাকেট অর্ডার দিয়েছিলাম, সে গোল গোল টাইপের হয়। তো এই দিয়েই আমি এখন সন্ধেবাতি দেব।
সন্ধেবাতি দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর পুকুকে আমি একটুখানি গা হাত পা মুছিয়ে দিয়েছি, দিয়ে একটু ওকে চুল টুল আঁচড়ে নিয়ে এই যে এখন পড়তে বসিয়েছি। তারপরে ওকে পড়িয়ে উঠে ওই আটটা নাগাদ আমি ওকে একটু স্যারেলাক খাইয়ে দেবো। আর ছাদে গিয়ে একটু আপেল, তারপরে লেবু রস এগুলো খেয়েছিল। তারপর আবার এই সন্ধে দেওয়ার পরে ওকে একটা বিস্কুটও দিয়েছিলাম। তো ওই আটটা নাগাদ একটু স্যারেলাকগুলো খাইয়ে দেবো।
কার বলো বলো মুখে বলো।
ওই দেখো
হুম, বলো বলো। হুম, আয়ে।
I M U N O
hmm হুম, হুম হুম, দীর্ঘয়ে ইগল। হুম হুম, হস্যুতে উট। হুম, মুখটি। হুম, জোরে জোরে বলো, তুলে।
আর পুকুকে রোজই সন্ধেবেলা এরকম পড়তে বসাই। হয়তো আপনারা শর্ট ভিডিওতেও আমার দেখেছেন যে পুকুকে নিয়ে সন্ধেবেলায় পড়তে বসাই। এখন থেকে আসলে ওকে অভ্যাস করাচ্ছি, পড়াশোনার ব্যাপারটা একটু হালকা হালকা বোঝা মানে বোঝাচ্ছি যে পড়াশোনাটা অ্যাকচুয়ালি কী। মানে এরকম না যে ওকে খুব চাপ দেওয়া হচ্ছে, এরকম কোনো ব্যাপার না, খেলার ছলে ছলে ওকে একটু পড়াই। এতে ম্যাডামের দেখছি অনেকটা মুখস্থ হয়ে গেছে অনেক কিছু। আর ওর দেড় মা মানে দেড় বছর বয়স যখন, তখনই ওকে হাতে খড়িও দিয়ে দিয়েছি, যাতে ওকে আস্তে আস্তে স্লেটে টুকটাক লেখানোও আমি স্টার্ট করতে পারি। তো ওকে এখন হাতে খড়ি দেওয়ার পর থেকে আমি ওকে লেখাইও, তাতে ও অনেক কিছু লিখতেও টুকটুক করে শিখে গেছে। মানে এখনকার স্কুলে তো ভর্তি হলে তো জানেনই কেমন চাপ দেয় স্কুলে। তো আমি চাই না ওর ওটা মানে প্রথম স্কুল ভর্তি হওয়ার পরে খুব চাপের সৃষ্টি হোক, তার জন্য ওকে আগে থেকেই একটু একটু করে এগুলো সব শিখিয়ে রাখছি, যাতে ওর কোনো চাপ না হয় পড়তে, মানে স্কুলে ভর্তি হওয়ার পরে। তো ম্যাডাম খুব সুন্দরভাবে শিখেও নিচ্ছে, আমার ভালোও লাগছে। তো এই যে ম্যাডাম এখন টুকটুক করে একের পর এক ছড়া, তারপরে অ থেকে ও অবধি বলা, এক থেকে চল্লিশ অবধি বলা, ওয়ান থেকে টোয়েন্টি অবধি বলা, এ থেকে পুরো জেড অবধি বলা, এগুলো সমস্ত পারে, মানে বলতে পারে। আর বিভিন্ন বাংলা যে ছড়াগুলো হয় বাচ্চাদের, সেগুলোও মোটামুটি অনেকগুলো মুখস্থ হয়ে গেছে। তো ভালোই লাগছে, টুকটুক করে খেলার ছলে ছলে ওকে এগুলো শেখাচ্ছি, আর ও করছেও, মানে ভালো করে মানে পড়ছেও। এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। Thank you.